pakistan সারা জীবন সেনাবাহিনীর দ্বারাই পরিচালিত হয়েছে। pakistan এবার ফুললি Army State হতে চলেছে। 27তম সংশোধন হবে সংবিধানের, এবং সেই সংশোধন হয়ে যাওয়ার পর ক্ষমতা এদিক থেকে ওদিক হয়ে যাবে। আর্মি চিফকে এবার সাংবিধানিক ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে যে দাদা আপনি সর্বে সর্বা, আপনি দেশ চালান, আপনি যা বলবেন আমরা তাই মেনে নেব। যে যত খুশি দুর্নীতি করে যাক, shehbaz sharif Asim মুনিরের কোলে বসে আঙুল চুষে যাক, কিন্তু কেউ কিচ্ছু বলতে পারবে না। ট্রাম্পের কাছের লোক কে? shehbaz sharif না asim munir? Shehbaz Sharif তিনি নিজেই আমন্ত্রণ করে আসিম মুনিরকে বলছেন যে দাদা নিন, আপনার হাতে আমি দেশ তুলে দিলাম, আমি তো একটা অলংকার মাত্র। কখনো গভর্নর জেনারেল, কখনো প্রেসিডেন্ট, কখনো প্রধানমন্ত্রী বা কখনো সেনাপ্রধান, আর্মি চিফ, কে যে কখন দেশের প্রধান হয়ে যায় দেশবাসীই জানে না। তবে এবার সেই ভণ্ডামি একেবারের জন্য শেষ হতে চলেছে, অন্তত তেমনটাই ধারণা করা হচ্ছে পাকিস্তানে। কারণ pakistan এবার ফুললি Army State হতে চলেছে এবং এইটা প্রধানমন্ত্রী shehbaz sharif তিনি নিজে দায়িত্বে সেই ক্ষমতা তুলে দিচ্ছেন সেনাপ্রধান আসিম মুনিরের হাতে। কেন বলছি? তার কারণ আজকে আপনাদের দেখাবো যে কিভাবে pakistan, যে পাকিস্তানে কোনো প্রধানমন্ত্রী 5 বছর টেকেনি, সেই pakistan এবার প্রধানমন্ত্রী পদটা শুধুমাত্র একটা অলংকার হয়ে থাকবে। এতদিন তো তাই হচ্ছিল, তাই না? ট্রাম্পে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাচ্ছিল কোথায়? ট্রাম্পের সঙ্গে দেখা করতে কে? asim munir. Shehbaz Sharif পাত্তাই পাচ্ছিলেন না। এইবার এই যে ভণ্ডামি এতদিন ধরে চলছে, সেই ভণ্ডামি একেবারের জন্য শেষ হতে চলছে। কেন বলছি? তার কারণ দেখুন, যে কথাটা আমি বললাম সেটাই ঠিক হেডলাইন্স করেছে the Times of India. কি লিখেছে? More power for Asim Munir. এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন রেখেছে, কিন্তু যেহেতু অনগোয়িং প্রসেস শেষ হয়ে যাওয়ার পর এই জিজ্ঞাসা চিহ্নটাও মুছে যাবে। কেন বলছি অনগোয়িং প্রসেস? তার কারণ দেখুন, Pakistan plans constitutional amendments includes revisions to military command, federal powers.
বুঝতে পেরেছেন? সংবিধান এবার সংশোধন হচ্ছে আরও একবার। কতবার সংশোধন হয়েছে তার কোনো কুলকিনারা নেই, আরও একবার সংশোধন হচ্ছে। কিন্তু এই যে সংশোধনটা হচ্ছে এটা অতি ভয়ঙ্কর। আমি বলছি না, এটা পাকিস্তানের ভেতর থেকেই এই গর্জন উঠে আসছে। তার আগে আপনাদের দেখাই, সেটাও আপনাদের দেখাবো, তার আগে আপনাদের দেখাই যে কি হতে চলেছে actually. The Pakistan government announced plans to introduce the 27th constitutional amendment. এবার হবে 27তম সংশোধন হবে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট। বুঝতে পারছেন? 27তম সংশোধনী হবে সংবিধানের। কি হবে 27তম সংশোধনীতে, কি কি হবে, কি কি পরিবর্তন হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা আপনার দেখাবো। তার আগে এটা দেখুন কি বলছে, which includes proposed change related to the command of the armed force. The amendment will be tabled in parliament soon, Deputy Prime Minister and Foreign Minister Ishaq Dar confirmed on Tuesday. Ishaq Dar, যিনি এই মুহূর্তে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং একই সঙ্গে তিনি সেখানকার বিদেশ মন্ত্রীও বটে, তিনি এই বিষয়টি অ্যানাউন্স করেছেন যে 27তম সংশোধন হবে সংবিধানের, এবং সেই সংশোধন হয়ে যাওয়ার পর ক্ষমতা এদিক থেকে অধিক হয়ে যাবে। কেন বলছি দেখুন, of course the government is bringing it and will bring it. The 27th amendment will arrive and is about to arrive. We will try that it be tabled in accordance with principles, law and the constitution, Dar said in the Senate as quoted by PTI. কিন্তু কি কি হতে চলেছে দেখুন, এই 27তম সংবিধানে কি কি সংবিধান সংশোধনে কি কি হতে চলেছে। বলছে নতুন এই সংশোধনী প্রস্তাবটি মিডিয়ায় মুনির এম্পাওয়ারমেন্ট বিল নামে আলোচনা হচ্ছে। বুঝতে পারছেন? মুনিরকে একচ্ছত্র ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে। আর কারা দিচ্ছে? shehbaz sharif, Ishaq দার, প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, তারাই বলছেন আপনি নিয়ে নিন। আর এইসব চোখের আড়ালে রেখে লাভ নেই, আপনি যখন দেশ চালাচ্ছেন তাহলে সাংবিধানিকভাবে আপনি ক্ষমতা নিয়ে নিন, দেশের ক্ষমতা। আর কি হবে, এই বিলের মাধ্যমে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হবে, যেটা বললাম। সুপ্রিম কোর্টের ক্ষমতা হ্রাস করা হবে এবং আসিম মুনির আজীবন ক্ষমতায় থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে এই বিল বাস্তবায়ন হয়ে গেলে। ভবিষ্যতে আর্মি চিফও নিজের উত্তরসূরি নিজেই মনোনীত করবেন, সরকারের কোনো ভূমিকা থাকবে না। বুঝতেই পারলেন, একচ্ছত্র ক্ষমতা চলে আসবে কার হাতে? এই আসিম মুনিরের হাতে। একটা সময় তিনিই নির্ধারণ করবেন যে তার পরবর্তী, তার যে উত্তরসূরি কে হবেন, ফিল্ড মার্শাল বলুন বা সেনা প্রধান। বুঝতে পারছেন? এবার দেখুন, এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে news 18 যে কি কি পরিবর্তন হতে চলেছে। এই হচ্ছে পাকিস্তানের কনস্টিটিউশন এই মুহূর্তে, এমনটাই দেখতে হয় বইয়ের প্রথম পেজ, কভার পেজ। এইটা এবার পরিবর্তন হয়ে যাবে। এর ক্ষমতা হয়তো এমনিও নেই, এমনিও পাকিস্তানের সংবিধানের কোনো ক্ষমতা নেই। সংবিধান সংবিধানের জায়গায় থাকে আর দেশ নিজেদের মতন চালায়, যেভাবে আসিম মুনির এখন চালাচ্ছে। From army chief to constitutional authority, army চিফকে এবার সাংবিধানিক ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে যে দাদা আপনি সর্বে সর্বা, আপনি দেশ চালান, আপনি যা বলবেন আমরা তাই মেনে নেব। কি কি হবে এই 27তম অ্যামেন্ডমেন্টে? প্রথমেই বলছে the draft amendment seeks to modify article 243 of Pakistan constitution, মানে আর্টিকেল 243 নম্বর যে আর্টিকেল, সেই আর্টিকেলটা পরিবর্তন করা হবে। কি আছে এই 243 নম্বর আর্টিকেলে সেটাও আপনাদের জানাবো, আজকের এই এপিসোডেই জানাবো। আর কেন পরিবর্তন করা হবে, পরিবর্তন করে কি হতে চলেছে সেটাও আপনাদের জানাবো। দেখুন, which currently vest the supreme command of the armed force in the president. If passed, it would establish the constitutional office of Field Marshal of Pakistan with a 5-year tenure, similar in stature the Prime Minister and President, empire of the Field Marshal or Commander-in-Chief to appoint the heads of the Army, Air Force, Navy and the Director General of ISI. বুঝতে পারছেন কোথায় কোথায় যেখানে যেখানে যা যা পরিবর্তন হবে সব ওই একজন ডিসিশন নেবেন। ডিক্টেটর বসিয়ে দেওয়া হচ্ছে সাংবিধানিকভাবে একজন স্বৈরাচারী ক্ষমতালোভী একজন মানুষকে তাকে মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে, দেশের মাথায়, সরকারেরও ওপরে তিনি। আরে মানুষ যাকে ভোট দিচ্ছে, ভোট দেওয়ার পর যে দল মিলে সরকার গড়ছে, তাই তো, এটা মানুষের পছন্দ মতন তো সরকার তৈরি হয়, সরকার তো আর নিজেদের মতন তৈরি হয় না। কিন্তু এই বিল পাশ হয়ে গেলে তখন আসিম মুনির ঠিক করবেন যে পরবর্তী ক্ষমতাশালী ব্যক্তি দেশের কে হবেন। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর, কতটা বিপজ্জনক? Provide the constitutional protection to the field marshal office, making its holder tenure immune from judicial or political challenge. সব জায়গায়, বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাজনৈতিক ক্ষেত্র, সব জায়গার ডিসিশন মানুষ, একজন মানুষ নেবেন, একজন মানুষ, আর কেউ থাকবেন না। 6, fix the terms of service chief at 5 years and legally insulted their appointments. কেউ কিচ্ছু করতে পারবে না, 5 বছর তিনি এক জায়গাতেই বসে থাকবেন, ঠিক আছে? এ দেখুন, এই জায়গাটা খুব ভালো মতন আমি সাজিয়েছি আপনাদের জন্য। এই যে এই এখন ইনি প্রধানমন্ত্রী, আর এখন ইনি ব কলমে দেশের প্রধান। ভালো করে বুঝবেন, ইনি হচ্ছেন প্রধানমন্ত্রী, পিএম, কিন্তু ইনি হচ্ছেন এই মুহূর্তে দেশের প্রধান। ইনি হচ্ছেন এখন দেশের প্রধান, চিফ যাকে বলে, বুঝতে পারছেন? ফিল্ড মার্শাল। আর ফিল্ড মার্শাল পাকিস্তানের সংবিধানেই নেই এই পদটা। আমি যখন এই পুরোটা রিসার্চ করছিলাম তখন জানলাম যে পাকিস্তানের সংবিধান অনুযায়ী ফিল্ড মার্শাল বলে কোনো পদই নেই। তাহলে কি হবে? সেই কারণেই তো এই 27তম সংশোধন, যেই সংশোধনে ফিল্ড মার্শাল পদটাকে ঢুকিয়ে দেওয়া হবে প্রথমত যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে, এবং ওই ফিল্ড মার্শালই হয়ে যাবে সাংবিধানিক অথরিটি, কনস্টিটিউশনাল অথরিটি। দেখুন কি কি হতে চলেছে। অর্থনীতি ও বাজেট সংক্রান্ত পরিবর্তনে রয়েছে যে পাকিস্তানের জিডিপির 5% সেনাবাহিনীর জন্য বাধ্যতামূলকভাবে বরাদ্দ করতে হবে। বুঝতে পারছেন? জিডিপি তো এমনিও নেই, জানি না পুরো জিডিপি 5% কিনা, এবার তারও 5% বলছে শুধুমাত্র সেনাবাহিনীকে দিতে হবে। কি করবে সেনাবাহিনী সে টাকা নিয়ে? এটিকে বলা হচ্ছে ডিফেন্স মডার্নাইজেশন ফান্ড। ডিফেন্সকে মডার্ন করা হবে, যার অজুহাতে সেনাবাহিনী বিপুল মুনাফা অর্জন করবে। এমনিও তো আপনারা জানেন পাকিস্তানে কি হয়, সেনাবাহিনীর চিফ যে হয়, সেনাপ্রধান, সে আসে, টাকা লোটে, এদিক থেকে বিশ্বব্যাংক টাকা দেয়, ওদিক থেকে চীন আমেরিকা টাকা দেয়, ওই সমস্ত টাকা পকেটে নিয়ে তার সময় মতন হয়ে গেলে দেশ ছেড়ে পালিয়ে যায়। এই উদাহরণ তো আপনারা জানেন, বহু আছে, বহু, কতজনের নাম বলবো। আর এবার কি বলছে? এবার বলছে যে একটা সাংবিধানিক উপায়ে এমন একটা করে দিন যে টাকা আপনার পকেটে চলেই আসবে, আসতেই থাকবে, এই টাকা আপনার পকেট থেকে কখনোই থামবে না, আসতেই থাকবে টাকা, আর কাউকে জবাবদিহিও করতে হবে না টাকা আমি কোথায় খরচ করছি। এই টাকাটা কোথা থেকে আসবে? দেখুন খুব ভালো বলেছে, প্রদেশগুলোর বাজেট, যে বিভিন্ন প্রদেশ আছে, খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান, পাঞ্জাব, যে যে প্রদেশগুলো আছে বিভিন্ন প্রদেশ, সেই প্রদেশের যে স্কুল, হাসপাতাল, রাস্তাঘাটের জন্য যে বরাদ্দ, সেই বরাদ্দ কেটে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। বুঝতে পারছেন কি কতটা ভয়ঙ্কর? বুঝতে পারছেন? যেটা সাধারণভাবে দরকার একটা সাধারণ দেশের জন্য, যেটা দরকার, যে স্কুল, প্রাইমারি স্কুল, হাসপাতাল, মানুষজনদের চিকিৎসার জন্য, যাতায়াতের জন্য উন্নয়ন ব্যবস্থা, পরিকাঠামো, যে রাস্তাঘাট, এগুলো হবে না আর। এগুলো এমনিও হয় না পাকিস্তানে, কিন্তু তাও লোক দেখানো কিছু করতো, চীনের থেকে টাকা নিয়ে সিপেক টিপেক বানাতো, দেখাতো যে দেখুন আমরা রাস্তা বানাচ্ছি, কিন্তু এখন সেটাও হবে না। এখন সেই টাকাও কেটে ফেলা হবে, কেটে কোথায় দেওয়া হবে? সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। বিচার বিভাগ ও আদালতের উপর যে নিয়ন্ত্রণ, বলছে সুপ্রিম কোর্ট আর নিজে থেকে কোনো মামলা মানে সুয়োমোটো নিতে পারবে না। ধরুন সমাজে কোনো একটা খারাপ কাজ ঘটেছে, যেখানে যে কাজটা নিয়ে, যে ঘটনাটা নিয়ে কোনো রাজনৈতিক দলও উদ্বিগ্ন নয় আর প্রশাসনও উদ্বিগ্ন নয়। সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট নিজে থেকে সুমোটো নেয়, নিজে থেকে মামলা দায়ের করে সেই ঘটনাটা শোনার জন্য নিজে থেকে মামলা দায়ের করে। কিন্তু এই যে বিল, এই বিল পাশ একবার হয়ে গেলে তখন আর এই ব্যাপারটা থাকবে না, তখন সুপ্রিম কোর্ট আর সুমোটো নিতে পারবে না, বিশেষ করে মানবাধিকার বা দুর্নীতির বিষয়ে। যে যত খুশি দুর্নীতি করে যাক, shehbaz sharif Asim মুনিরের কোলে বসে আঙুল চুষে যাক, কিন্তু কেউ কিচ্ছু বলতে পারবে না। বুঝতে পেরেছেন? এই যে ভবিষ্যতে একটি নতুন আদালত গঠন করা হবে, সুপ্রিম কোর্ট বাদ, সুপ্রিম কোর্ট বাদ, তাহলে কি আদালত গঠন করা হবে? ফেডারেল কনস্টিটিউশনাল কোর্ট, নাকি একটা নতুন আদালত গঠন করা হবে যেটা সুপ্রিম কোর্টেরও ওপরে থাকবে, তার নাম হবে ফেডারেল কনস্টিটিউশনাল কোর্ট, যেখানে সেনাবাহিনী মনোনীত বিচারপতি বসবেন। তাহলে বুঝতেই পারছেন কি বিচার করবে। এবার দেখুন, 30% বিচারক সেনাবাহিনীর পছন্দে নির্বাচিত হবেন, বাকিরা সংসদের দলীয় প্যানেল থেকে আসবেন। 30% বিচারক, এই 30% দিয়েই তো সব কাজ হয়ে যাবে। বিভিন্ন যে কোর্টগুলো রয়েছে সেখানে এই 30%ই ঢুকিয়ে দেবে, আর যারা বাকিরা সংসদীয় দলীয় প্যানেল থেকে আসবে তাদেরকে ঠিক আছে কোনো একটা জায়গায় ঢুকিয়ে দিলেই হয়, এরকম একটা ব্যাপার। বুঝতে পারছেন? মানে যা হবে সবই ডিসিশন এই একমাত্র এই লোকটিই নেবে, আর ইনি শুধু মাথা নাড়িয়ে যাবেন, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। এবার দেখুন, আদালত কোনো সরকারি কাজ বন্ধ করতে পারবে না। বুঝতে পারছেন? মানে ধরুন আপনার একটা কোনো জমি জায়গা নিয়ে গণ্ডগোল রয়েছে, কি করে? আপনি আদালতে গেলে প্রথমেই আদালত সেটাকে বোঝার জন্য সময় নেয়। সময় নেওয়ার জন্য তারা আগে থেকেই বলে দেয় যে ঠিক আছে, এটাতে এই মামলাটাতে এখন স্টে অর্ডার রইলো, যে রায়টা আগে থেকে ছিল তাতে একটা স্টে অর্ডার রইলো, এই স্টে অর্ডার থাকাকালীন আমরা মামলাটা শুনবো। কিন্তু এক্ষেত্রে দেখুন, এই বিল পাস হয়ে গেলে আদালত আর কোনো রকম স্টে অর্ডার দিতে পারবে না। যদি দেয়ও তাহলে 30 দিনের মধ্যে সব স্টে অর্ডার স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। মানে 30 দিন যেই হয়ে যাবে, 31 দিনের মাথায় আবার আপনি যা খুশি তাই করতে পারেন, আদালত ফাদালত কিছু নয়, এরকম একটা ব্যাপার। সুপ্রিম কোর্টের ভূমিকা সীমিত হয়ে যাবে শুধুমাত্র আপিল আদালতের পর্যায়ে। যেটা বললাম, সুপ্রিম কোর্টের ওপরে তো চলে যাবে এই যে ফেডারেল কনস্টিটিউশনাল কোর্ট, সুপ্রিম কোর্টের আর কি ক্ষমতা থাকবে, কী বা ভূমিকা থাকবে সুপ্রিম কোর্টের? তখন সুপ্রিম কোর্ট ওই পাড়ার কোর্টের মতন হয়ে যাবে একটা। সেনাবাহিনীর অতিরিক্ত ক্ষমতা, এমনিও সেনাবাহিনীর অতিরিক্ত এই ক্ষমতা। পাকিস্তান কে চালায়? পাকিস্তান যুগে যুগে দেখে আসুন কে চালায়, সেনাবাহিনীই চালায়। কিন্তু একটা সংবিধান আছে, সেখানেও একটা লোক দেখানো যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে, আর কি আছে, একটা প্রধানমন্ত্রী পদ আছে, একটা রাষ্ট্রপতি পদ আছে, সব আছে, সব আছে। কিন্তু যেটা আপনারা দেখতে পাই না, খালি চোখে দেখা যায় না, একটুখানি পড়াশোনা করলেই জানতে পারবেন যে পাকিস্তান সারা জীবন সেনাবাহিনীর দ্বারাই পরিচালিত হয়েছে, আর এখনও তাই হচ্ছে।
এই যে লোকটা, এখন এই লোকটা পরিচালনা করছে। মিলিটারি ও আইএসআই এখন আইনের ঊর্ধ্বে অবস্থান করবে। বুঝতে পারছেন? মানে ধরুন আমাদের যদি কোনো গোয়েন্দা সংস্থার কেউ, হ্যাঁ, আমাদের কোনো যদি সেনাবাহিনীর কেউ যদি ভুল কাজ করে থাকে, তাহলে তাকে আইনের আওতায় এনে তার বিচার করা যায়। এটা গণতন্ত্রের একটা উদাহরণ বলতে পারেন। কিন্তু এখানে কি হবে? এখানে মিলিটারি আর আইএসআই তখন আইনের ঊর্ধ্বে চলে যাবে, আইন দ্বারা তাদেরকে বিচার করা যাবে না, তারা যেটা বলবে সেটাই সঠিক। সেনা আদালত পদোন্নতি বা গোয়েন্দা সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ নিষিদ্ধ। বুঝতে পেরেছেন? সুপ্রিম কোর্ট কিছু বলতেই পারবে না এইসব বিষয়ে। কি কে বলবে? আসিম মুনির নিজে বলবেন। আচ্ছা, বালুচিস্তান গুম, নিপীড়ন, মানবাধিকার লঙ্ঘনের ঘটনাতেও আদালত কোনো পদক্ষেপ নিতে পারবে না। বুঝতে পেরেছেন? ওই যে আগেই বললাম, কিছুতেই সুয়োমোটো তো নিতেই পারবে না। একটা কোর্ট যদি সুয়োমোটো না নিতে পারে তাহলে তার ক্ষমতা কি রইল? ওই যা যা বিচার আসবে সবই সেনাবাহিনীর পক্ষে বিচার হবে, সবই সরকারের পক্ষে বিচার হবে। এমার্জেন্সি রুল বা সামরিক শাসন অনির্দিষ্টকালের জন্য জারি থাকবে, কোনো সময়সীমা থাকবে না। যদি মনে হয় আসিম মুনিরের আমি এমার্জেন্সি জারি করব, তো জারি করে দিতে পারে। যদি মনে হয় এটা অনির্দিষ্টকালের জন্য রেখে দেবো, রেখে দিতে পারে। কেউ কিচ্ছু বলতে পারবে না, কেউ না, রাষ্ট্রপতি পর্যন্ত বলতে পারবে না, সুপ্রিম কোর্ট তো বলতে পারবেই না। সুপ্রিম কোর্টের ক্ষমতা তো এমনি কেড়ে নেওয়া হচ্ছে। রাজনীতি ও নির্বাচন নিয়ন্ত্রণ, বুঝতে পারছেন? রাজনীতি এবং নির্বাচন দুটোকেই নিয়ন্ত্রণ করবে কে? সেনাবাহিনী। ভবিষ্যতের নির্বাচনগুলোর নিয়ন্ত্রণ থাকবে সেনাবাহিনীর হাতে, যার মধ্যে থাকবে রিগিং বা কারচুপি। যদি কারচুপি বা রিগিংও হয় আপনি অভিযোগ জানাতে পারবেন না, তার কারণ কন্ডাক্ট কে করছে? সেনাবাহিনী। নির্বাচন সংক্রান্ত বিরোধ এখন থেকে থেকে যাবে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল ট্রাইব্যুনালের আওতায়, যেখানে সেনাবাহিনী মনোনীত সদস্যরাই থাকবেন। বুঝতে পেরেছেন? যদি আপনার কোনো অভিযোগ থাকে রিগিং টিগিং নিয়ে, যে ভোটে কারচুপি হয়েছে, আপনি অভিযোগ করবেন কোথায়? অন্য কোথাও করতে পারবেন না, একমাত্র এই ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল ট্রাইব্যুনাল, এই জায়গাতেই অভিযোগ করতে হবে। আর সেই অভিযোগ কে শুনবে? মামলা কোথায় চলবে? সেনাবাহিনীর মনোনীত সদস্য যারা থাকবে তারা সেই মামলা শুনবে। তাহলে আপনি কোথায় বিচার পাবেন? কিভাবে বিচার পাবেন? মানে সঠিক বিচার পাবেন কি? এটাই হচ্ছে কথা। অর্থাৎ নির্বাচনের ফল আগেই নির্ধারিত থাকবে, গণতন্ত্র শুধু নামমাত্র। বুঝতে পেরেছেন? গণতন্ত্র the end পাকিস্তানে। আসিম মুনিরের অবস্থান কি? দেখুন, বলছে Article 243 সংশোধন করে ফিল্ড মার্শাল পদকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। এই মুহূর্তে পাকিস্তানের সংবিধান অনুযায়ী 243 নম্বর যে আর্টিকেল, সেই আর্টিকেল বলে যে দেশের ক্ষমতা থাকবে নির্বাচিত সরকারের হাতে এবং নির্বাচিত সরকারকে পরিচালনা করবে রাষ্ট্রপতি। যদি ভুলচুক হয় তাহলে রাষ্ট্রপতির সেই কর্তব্য, তাই তো? কিন্তু না, এটাকেই সংশোধন করে দেওয়া হবে। সংশোধন করে কি বলা হবে? করা হবে যে ফিল্ড মার্শালই হচ্ছে দেশের প্রধান, তাকেই হচ্ছে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, আর এটি তাকে আজীবন প্রভাবশালী সামরিক শাসক হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে। ভবিষ্যতে সেনা প্রধানও মুনির নিজেই মনোনীত করবেন, ফলে ক্ষমতার উত্তরাধিকারী সেনাবাহিনীর ভেতরেই থাকবে। আপনার সঙ্গে একটু ভালো সম্পর্ক, মানে আসিম মুনিরের সঙ্গে ভালো সম্পর্ক যার হবে, সেই হয়ে যাবে মুনিরের পরবর্তী সেনাপ্রধান। আপাতত 2027 পর্যন্ত মুনির থাকবেন সেনাপ্রধান হিসেবে, ফিল্ড মার্শাল হিসেবে। তারপর তারই মনোনীত একজন ব্যক্তি হয়ে যাবে দেশের প্রধান। ডন লিখছে, দেখুন, ডন পাকিস্তানি সংবাদ মাধ্যম লিখছে, pti এর গোহার তিনি বলছেন যে এই 27তম amendment attack on the house, Pakistani যে পার্লামেন্ট রয়েছে সেই পার্লামেন্টের অপমান, এটাই তার বক্তব্য। কে বলছে? pti এর একজন, pti এর চেয়ারম্যান গোহর আলী খান, তিনি বলছেন, তিনি এই কথা বলছেন যে এটা হচ্ছে পার্লামেন্টের ওপর হামলা। বুঝতে পেরেছেন? আর কি বলছে? এটা নিশ্চয়ই নিশ্চয়ই বিদেশি কোনো ইন্ধন রয়েছে, এতে তো কোনো বুঝতে অসুবিধা নেই। বাজেট থেকে যে টাকা, 5% টাকা সেনাবাহিনীকে দিয়ে দিতে হবে। সেনাবাহিনী সেই টাকা দিয়ে কী করবে? অস্ত্র কিনবে। আর অস্ত্র কিনবে কোথা থেকে জানেন নিশ্চয়ই, কাদের লাভ হবে, সবই তো পরিষ্কার। তার মানে বুঝতেই পারছেন বিদেশি একটা ইন্ধন থাকলেও থাকতে পারে, অস্বীকার করার কোনো জায়গা নেই। যেখানে যেখানে পাকিস্তানের নিজের রাজনৈতিক দল, সে দেশেরই রাজনৈতিক দল pti, Imran খানের দল, তারা নিজেরাই এই কথা বলছে, তারা এই অভিযোগ তারাই আনছে, পাকিস্তানের মাটি থেকেই উঠে আসছে এই অভিযোগ। কিন্তু দেখুন ইশাকদার, এটা একটা আরেকটা হেডলাইন ডনেরই, ইশাকদার বলছে যে no external hand behind latest amendment. বলছে না না না, বাইরের কোনো হাত নেই, আমরা যা ভালো বুঝছি আমরা নিজেরাই করছি। আরে এত মাথা কোথা থেকে আসে? কে আপনাদের ভালো বুঝতে বলেছে? এত ভালো কে বুঝতে বলেছে দেশের জন্য? যে প্রধানমন্ত্রী কিছু নয়, নির্বাচিত সরকার খাটো হয়ে যাবে, দেশের প্রধান হয়ে যাবে ফিল্ড মার্শাল, সেনা প্রধান। এত ভালো কেন বুঝতে বলেছে আপনাদের? কেন বুঝছেন আপনারা? দেখুন এতে কি দাঁড়ালো? এতে দাঁড়ালো যে ইমরান খানের দল বলেছে তিনি এই বিলের সমর্থন করবেন না, কিন্তু তার প্রভাব সীমিত। তাকে কে পোছে? pti কে কে পোছে? তারাই তো ভোটে জিতেছিল, তাই না? যদি দলটা থাকতো তাহলে তারাই তো আজকে আবার সরকারে ফিরতো। যেভাবে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, ইমরান খানকে যেভাবে গতিচ্যুত করা হয়েছে, এটা তো বেআইনিভাবে করা হয়েছে। ইমরান খান বারবার চিৎকার করে বলেছিল বিদেশি মদত রয়েছে, বিদেশি মদত রয়েছে, আর সে কারণেই ইমরান খানের দলকে কি করা হয়েছিল? বাদ দিয়ে দেওয়া হয়েছিল, ভোটে অংশগ্রহণ করতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। আর কি করেছিল ইমরান খানের দলের যে প্রার্থীরা, তারা প্রত্যেকেই নির্দল প্রার্থী হিসেবে ভোটে দাঁড়িয়েছিল, বিভিন্ন জায়গা থেকে, নিজ নিজ এলাকা থেকে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিল। কিন্তু পাকিস্তান সংবিধান যেটা বলে যে নির্দল প্রার্থীরাও যদি একজোট হয় তবুও তারা সরকার গড়তে পারবে না, কারণ তাদের একটা দল থাকা প্রয়োজন, তাই তো? দল ছিল না সেই সময়, মানে নির্বাচন কমিশনে লিখিত কোনো দল ছিল না, সেই কারণে তারা হার স্বীকার করে নিয়েছেন। ইমরান খান এখন জেলে পচে মরছে, শোনা যাচ্ছে তার উপর নাকি প্রতিদিন অত্যাচার হচ্ছে। এই তো অবস্থা পাকিস্তানের, এই তো অবস্থা। তার মধ্যে আপনি এমন একটা অ্যামেন্ডমেন্ট আনছেন যেই অ্যামেন্ডমেন্টে 243 নম্বর অনুচ্ছেদই পাল্টে দেওয়া হচ্ছে। আর পাল্টে দিয়ে কি করবেন? করবেন যে আসিম মুনিরই হয়ে যাবে সর্বে সর্বা। বলছে তাই তো ইমরান খানের দলের কথা কেউ শুনবেও না, পাত্তাও দেবে না, যেটা করার সেটাই হবে। পাকিস্তান সরকার দাবি করছে কোনো বিদেশি প্রভাব নেই, এই যে ইশাকদার বলছে নো এক্সটার্নাল হ্যান্ডস। তবে অনেকে মনে করছেন বাহ্যিক হাত, এক্সটার্নাল হ্যান্ডস, বিশেষ করে মার্কিন প্রভাব, CIA, Trump doctrine কাজ করছে। ট্রাম্পের সঙ্গে কার ভালো সম্পর্ক বলুন তো? আসিম মুনিরকে নিয়ে গিয়ে লাঞ্চ খাওয়ায় আর shehbaz sharifকে দাঁড় করিয়ে মাথা নাড়ায়। বলুন যে ভারত আর পাকিস্তান একসঙ্গে থাকবে, বলুন। তিনি বলছে হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে, বুঝতে পারছেন? আর অন্যদিকে আসিম মুনিরকে নিয়ে গিয়ে লাঞ্চ করাচ্ছে আর shehbaz sharifকে দাঁড় করিয়ে অপমান করছে, বুঝতে পারছেন? তাহলে ট্রাম্পের কাছের লোক কে, shehbaz sharif না asim munir? আশা করি সমস্তটাই আপনারা বুঝতে পারছেন। এবার দেখুন, pti নেতা আলী জাফর বলছেন, এটা আরও একজন নেতা ইমরান খানের দলের, তিনি বলছেন এটি সংবিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র, এক প্রকার কনস্টিটিউশনাল কু, সাংবিধানিক কু বলছেন তিনি এটাকে, মানে সংবিধানকে ব্যবহার করে একটা অভ্যুত্থান ঘটনা হচ্ছে, যেটাতে সেনা বাহিনী তো সর্বেসর্বা হয়ে যাবে, কিন্তু দেশবাসীর কোনো মত নেই, বিশেষ করে বিরোধী দলগুলির কোনো মত নেই। বলছে অনেক বিশ্লেষক মনে করছেন এটি সেনা শাসনের বৈধ রূপ, যেখানে সরকার নিজেই ক্ষমতা সেনাবাহিনীর হাতে তুলে দিচ্ছে, যেটা আমি প্রথমেই আপনাদের বললাম যে shehbaz sharif তিনি নিজেই আমন্ত্রণ করে আসিম মুনিরকে বলছেন যে দাদা নিন, আপনার হাতে আমি দেশ তুলে দিলাম, আমি তো একটা অলংকার মাত্র, একটা অলংকার গদি, সেখানে আমি বসে থাকবো, আপনি যা বলবেন আমি তাই করব। ডন একটা খুব সুন্দর হেডলাইন করেছে, এটা পাকিস্তানি সংবাদ মাধ্যম, কি লিখছে? Unconstitutional amendments, why the 27th could mean the death of justice. সাংবিধানিক নয়, অসাংবিধানিক সংশোধন, যার পর বিচার ব্যবস্থার মৃত্যু হয়ে যাবে। কে বলছেন এই কথা? এই বলছেন জাস্টিস শাহিদ করিম, ভারতীয় নয়, ইনি পাকিস্তানি বিচারপতি, বুঝতে পারছেন? তিনি বলছেন যে supreme confusion, we already have constitutional courts, আমরা তো অলরেডি কনস্টিটিউশনাল কোর্ট রয়েছে পাকিস্তানের, তাহলে কেন ফেডারেল কনস্টিটিউশনাল কোর্ট দরকার? কেন দরকার? অলরেডি তো রয়েছে। দেখুন এখানে আরও একটি টিপ্পনি তিনি কেটেছেন, তিনি ফজল করিম, আরও একজন জাস্টিস ফজল করিমকে উদ্দেশ্য করে তিনি বলেন এই জায়গাটায় যে I looked around in the ceremony, আমি এই অনুষ্ঠানটা দেখছি যে অনুষ্ঠানে ফজল করিমের মতন একজন এত সুন্দর সাংবিধানিক জ্ঞানী একজন ব্যক্তি, সেই ব্যক্তিকে আদার যারা রয়েছে সবার সঙ্গে এক করে দেওয়া হচ্ছে, এক আসনে বসতে দেওয়া হচ্ছে, একই সঙ্গে একই পদক তুলে দেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পারছেন পাকিস্তানের অবনতি কতটুকু হয়েছে, বিশেষ করে এই বিচার ব্যবস্থায় কোথায় তলানিতে গেছে। হয়েছে, এখনই হয়েছে, তারপর এই বিল যখন আবার পাশ হয়ে যাবে, আইন হয়ে যাবে, তখন কি হবে? তখন আরও বিপদ। আমি বলছি না, পাকিস্তানির বিচারপতিই বলছেন, একজন পাকিস্তানি বিচারপতি তিনিই বলছেন। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে বিষয়টা 27তম সংশোধন সংবিধানের, এই বিষয়টায় কিন্তু পাকিস্তানের যারা জ্ঞানী গুণী লোক তাদেরই কিন্তু সমর্থন নেই। অথচ shehbaz sharif বলছে আমরা করব। কেন করবে? আসিম মুনিরকে প্রধান বানাতে হবে। কে বলেছে? হতেই পারে অন্যদিক দিয়ে বলেছে কেউ, আমেরিকা বলতেই পারে। ওই যে বললাম CIA এবং ট্রাম্প ডক্টরিন কাজ করছে এর মধ্যে। দেখতে থাকুন কি হয়, ভেঙে ভেঙে চুরমার হয়ে যাবে একটা সময় পাকিস্তান। আর আপনারা ভারতকে হিংসা করে যান, ভারতের মতন হতে গেলেও না, ভারতের মতন হতে গেলেও আগে ভারতকে ভালো করে ফলো করুন, কিভাবে ভারত চলে, কিভাবে ভারতের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো চলে, ভারতের সংবিধানটা ভালো করে পড়ুন, তারপর পাকিস্তানকে আবার নতুন করে সাজাবেন। এখনো পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী 5 বছর টেকেনি। এখন দেখার যে এই পরিবর্তন আসার পর কোনো প্রধান, কোনো ফিল্ড মার্শাল, কোনো সেনাবাহিনী 5 বছর চালাতে পারে কিনা তার টেনিওর অনুযায়ী, এখন সেটাই দেখার। আপনারা মতামত জানান, কমেন্টে লিখুন। এই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।